বাজার কম।
বাজার আজকে নিম্নমুখী। ব্যাপারীরা কি বলতেছে ভাই?
ব্যাপারে বলছে আরো দাম কমে যাবে বীজের।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। পেঁয়াজের রাজধানী বলা হয় পাবনাকে, আর পাবনার ধুলাউড়িয়া হাটে আমরা ইতিমধ্যে অবস্থান করছি। আজকে 9 সেপ্টেম্বর। 9 সেপ্টেম্বরে ধুলাউড়িয়া মার্কেটে কেমন বাজার মূল্য চলছে চলুন পাইকারি ব্যাপারী কৃষকদের সঙ্গে কথা বলে জানিয়ে দিই। বিশেষ করে আজকে বাজার নিম্নমুখী, এর কারণে কিন্তু বাজার একেবারে স্তব্ধ বলা চলে। বেচা কিনা দর্শক বন্ধুরা হচ্ছে কম, একেবারে থমকে গেছে পেঁয়াজের বাজার। দর্শক বন্ধুরা দরদামের চিত্র আপনাদেরকে দেখিয়ে দেবো। ব্যাপারী পাইকারি ভাই আছে, কেমন দাম বললেন ভাই?
700 বলতেছি ভাই।
700 বললেন না? পিসের সাইজ আর সাউন্ডে তো মনে না 700 বেশি হবে মনে হয়। আচ্ছা, দাম দর কেমন হচ্ছে?
7.5 করছে।
7.5, 7.5 8 হয়েছে না? এটা বাজার মূল্য মনে হয় নিম্নমুখী নাকি চাচা?
হ্যাঁ হ্যাঁ, এই 700 800 এই এলো বাজার।
কত হাটে কেমন দাম বিক্রি করছিলেন?
গত টাইমে আইছিলাম না,
আসছিলেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটু নিমসাটের পেঁয়াজ।
ও যে কে বলবো ঘুরে গেল।
প্রিয় দর্শক, আপনাদেরকে যে বিষয়টা আমরা জানাচ্ছি হাট থেকে, আসলে হাটের সার্বিক পরিস্থিতি কিন্তু গত হাটের থেকে ক্রমশ নিম্নমুখী বলা চলে। তবে ম্যাক্সিমাম পেঁয়াজের বাজার মূল্য কিন্তু দর্শক বন্ধু আজকে 37-38 চলমান রয়েছে। এটা কি দেশি না কিংস ভাই? কিংস পেঁয়াজ। দাম দর কেমন হচ্ছে ভাইজান?
3700।
37। সেক্ষেত্রে কি বাজার বাড়লো না কমলো?
বাজার কম।
বাজার আজকে নিম্নমুখী। ব্যাপারীরা কি বলতেছে ভাই?
ব্যাপারে বলছে আরো দাম কমে যাবে বীজের।
আরো দাম কমে যাবে। এই সময় শেষের সময় দাম কমলে ভাই কৃষক কি বাঁচবে?
এখন কি করার, এখন পরিবেশের সাথে চলা লাগবে।
বাঁচা কঠিন,
এখন পিস যদি আমদানি হইতে সেভাবে তো আমার চলা লাগবে। আর পিস যদি এখন 5000 টাকা হয়, 5000 টাকা তারা কিনতে লাগবে, কিনতে 3000, এটা 3000 টাকা কিনবি তো বাজার
আমদানি বেশি।
আচ্ছা অবশ্যই।
অনুযায়ী সেটা তো কিনবি তারা।
তারপরেও যে নতুন তত্ত্বাবধায়ক সরকার আছে, তার আপনারা কি কোনো মেসেজ দিতে চান কৃষক হিসাবে যে ভাই এই দাম হলে আমার চলবে?
না, কোনো মেসেজ নাই, এমনি আমরা হ্যাপি, এমনি হ্যাপি আমরা।
আচ্ছা, ধন্যবাদ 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 দর্শক বন্ধুরা।
আমার
আচ্ছা ধন্যবাদ আপনাকে। আর কত করছে তাই কোন?
আমরা 3900 কইছি, এখন 100 কম করছি।
ও শুরুতে 39 বলছিল।
হয়, এখন 100 কম করছি।
হাই হাই হাই,
3700 দেবেন, 3700। কত নেবেন?
টাকা একটু বেশি করা লাগবে।
কত নেবেন? 900 বানায় 750 টাকা দাম বাঁধেন। যান।
750 দাম হচ্ছে দর্শক এই পেঁয়াজটা। এখন 37 থেকে 3800 টাকার মতো দর্শক বন্ধুরা দরদাম চলছে এই পেঁয়াজটা। মোটামুটি একটা ভালো সাইজের পেঁয়াজ। আর আজকে কিন্তু বাজার মূল্য দর্শক বন্ধুরা নিম্নগতি রয়েছে। আমরা যে বিষয়টা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, কাকা, সর্বোচ্চ কত আছে আজকে বাজার?
সর্বোচ্চ আমি 800 কিনেছি।
800 কিনছেন না? সর্বোচ্চ 800 কেনা হয়েছে।
দেবেন 750।
তবে দুই একটা পেঁয়াজ দর্শক বন্ধু 900 বন্ধু চলছে। এই হলো বাজার চলমান পরিস্থিতি। আসলে ভাইজান আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজের বাজার নিম্নমুখীতে, কিন্তু কৃষকের মুখে হাসি খুশি নেই। আমরা কিন্তু সেভাবে তথ্য নিতে পারছি না। আজকের বাজার মূল্য আপনাদেরকে সর্বোচ্চ সর্বনিম্ন জানিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে পরবর্তী কোনো আপডেটে। আসসালামু আলাইকুম।